তো বন্ধুরা, পাটের পুকুর আছে, এইটা পাটের পুকুর, পাটের পুকুরে এই দাদার বাড়িতে একটি গোগুড়া সাপ, ঠিক আছে, এই নেটে জড়িয়ে গেছে, নেটটা দেখতে পাচ্ছেন, নেটে জড়িয়ে গেছে, সামনে মুরগিও আছে। তো দাদা আমাদের দিকে ফোন করে, সেই মুহূর্তে আমি চলে আসি। দাদা একটু ভিডিওটা ক্যাপচার করুন, আমি একটু ধরে নিই। আসুন দাদা।
টানলেই বেরিয়ে যাবে,
কাজ করবে, কাজ করবে।
আটকাবে না, টানলেই বেরিয়ে যাবে।
দাদা দাদা আমি সরি। ঠিক আছে,
কি করবি?
এটা বের করাতে হবে, এটাও বার করবে, এটাও বার করবে, ঠিক আছে? না যদি বার করে কিন্তু বাঁচবে না, মরে যাবে।
দেখো দেখো খেলছে কেমন দেখো।
না না, হজম করে নিবে।
না না,
তোমরা তো তোর পিসিকে ডেকে
আমি যখন গেছি দেখ, আমাকে সুইটি দেখাতে যেতাম না, সুইটি দেখাতে গেছে এরকম এরকম করে বেরিয়ে যাচ্ছে।
না না,
আমি বলি সুইটি
এই তো চলে যাচ্ছে, এই তো চলে যাচ্ছে, এই তো চলে যাচ্ছে,
ওটা ওখানে ওরকম জায়গায় ছিল খাবারটা,
বেরিয়ে যাই, ধামনা ইঁদুর খেয়েছে, বড় ইঁদুর।
আরে যায় না, ওটা আটকে গেছে বলছি, এরকম জায়গায় ছিল, ঠিক বলেছে।
ওরকম জায়গায় ছিল বেজিয়ে জালটা
আর ওরা বলে এগুলাকে দেখলে বলে ঢেমনা সাপ, বলে কেউ ঢেমনা লয়, ওই মাঠে গাদা।
না না, মরে যাবে।
ভাবেনি, আটকে গেছে, ওই জন্যই তো।
ঢেমনা।
তো আমি একে বিরক্ত করবো না, ও নিজের নিজের টেকনিকে ও নিজের শরীর থেকে বার করাবে ওরা আবার, ঠিক আছে?
আমি যখন যাই যখন এরকম করে করে বেরিয়ে গেছে,
ভাই তুই বার করে দে, তুই বেঁচে যাবি।
সুইটি আমাকে দেখাতে গেছে, বলছে তুমি দেখতে পারো কানা বৌদি ওই
এটা ব্যাংক খেয়ে এলো, কোনো ব্যাংক, বড় কোনো ব্যাংক হয় না, সে কোনো ব্যাংক খেয়ে এলো।
ওই তো ব্যাগে দেখে
আপনারা দেখতে পাচ্ছেন খাবার, এই সাপের যে মুখ থাকে না, এই সাপের মুখ যে এদের যে গালি থাকে, গালি থেকে এরা 100%-এর মধ্যে 90% এরা জোড়ো করতে পারে, মানে কি বড় করতে পারে।
এই তো মুখটা চলে গিয়েছে,
তো তার জন্য কি হয়, এরা এদের থেকেও বেশি বড় খাবার খেয়ে নেয়, তার ফলে কি হয়, ওদের পাকস্থলীর কাছে যে ওই খাবারটা আটকে যায়, ওই খাবারটা আটকে যাওয়ার ফলে ওরা না যদি বার করতে পারে, হজমও হবে না ওইটা, ঠিক আছে? আর মানে কি আর বলবো, সঙ্গে সঙ্গে ও মারা যাবে, এক দুদিন পরেই মারা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কিন্তু বার করে দিচ্ছে, তার মানে এই কিন্তু একদম পারফেক্ট সাপ আছে, এ বেঁচে যাবে।
এই তো বার করে দিল।
কাল লাগেনি।
মরে গেছে নাকি রে? এটা মরে গেছে না? কাল লাগে।
না, বার করছে, বার করছে।
হ্যালো,
হ্যাঁ গো, কুনা ব্যাং গো, কুনা
যা
আমি কি করে বললাম, আমি কি করে বললাম, আমি কি পেটের ভিতরে ঢুকেছি?
ব্যাং।
ও গাড়ি নিয়ে একটু সমস্যা হয়েছে, যাইনি। এ দাঁড়া, আমাদের সে ঘরে সাপ বেরিয়েছিল, ওই যে ধরছে।
না, কুনা ব্যাং।
হ্যাঁ, একটা গোবরা সাপ বেরিয়েছে। ওই যে আমাদের সে মুরগি ঘর
ও পালাতে দেবে।
খাবারে আর খেয়েছিল।
আপনারা দেখতে পাচ্ছেন তো এখন এর পেট থেকে পুরো রিলিজ হয়ে গেছে। এর যে আহার ছিল, যেটাকে আমরা খাবার বলি, পুরো রিলিজ, ফুল রিলিজ, তো ফুল অ্যাক্টিভ, ঠিক আছে। ও এখন ফুল অ্যাগ্রেসিভ আছে, আমি যেখানে হাত দেবো ও কিন্তু আমাকে সেখানেই বাইট করার চেষ্টা করবে। ফুল অ্যাক্টিভ, এ বেঁচে গেল,
বেঁচে গেল সাপটা।
ঠিক আছে,
ওই জমি থেকে কাটিয়ে নামছে।
এ বেঁচে গেল,
তুমি ধরে দিবাই ঢুকাও না আর।
হ্যাঁ, আর ক্যামেরা করছে ওরা।
ঠিক আছে। তো এটাকে আমি এখন ক্যাপচার করবো, ঠিক আছে।
তুমি দিবা রাখো। না না
আসো দাদা ভাই, আসো।
হ্যাঁ,
না, ডিবাটা খুলে দিয়ে দিয়ে দাও।
ক্যামেরাটা দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি ওর কাছে যাবো।
ঠিক আছে, অসুবিধা নেই।
ওইটা কি, এটা কালাজ না? এটা কি ঢ্যামনা গোগরা নাকি না এমনি গোগরা?
ঢ্যামনা গোগুড়া বলে পৃথিবীতে কোনো সাপ হয় না,
গোগরা
শুধু গোগুড়া।
কালকে একটা রিয়াব বেরিয়েছিল,
সরে হ্যাঁ, তুই এগিয়ে এগিয়ে যা। হ্যাঁ, তোমার ওটা বিরাট ভিড়।
ভয়ে আর মরে যাচ্ছে।
কালকে একটা এই ক্যানাল পাড়া বেরিয়েছে, তাই দেখা গেল।
বাহ, বন্দি হয়ে গেল।
ও নিঃশ্বাস পাবে কি করে?
তো আমার কাছে বন্দি হয়ে গেল,
ওই তো ফুটা করা আছে,
তালা করা আছে।
ঠিক আছে।
ফুটা করা আছে।
আরামসে সাথে একে আমি রিলিজ করবো। রিলিজের ভিডিও অবশ্যই দেখতে পারো আমরা। আজকে রিলিজের ভিডিও আসতে পারে।
এটাকে কোথাও ফেলে দিয়া ফেলতে হবে না, গাড়বি।
যে গাড় তো হবে মুরগি।
গাড়।